প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যে খেলাটা খেলছো সেটার নাম কি? ওপেন টি বায়োস্কোপ। এখন আমি দেখি এখানে তোমরা কতজন দাঁড়িয়েছো। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13। তাহলে তোমরা এখানে কতজন আছো? 13 জন। আর ওরা হচ্ছে ধরবে দুজন, তাহলে মোট 15 জন। এখন খেলা শুরু করব। একজন ধরা পড়ে গেছে। আচ্ছা, তুমি সরে যাও। এখন ইমু, তুমি বলো তো, তুমি তো ধরা পড়ে গেলা, তাহলে আগে ছিল 13 জন, 13 জন থেকে তুমি সরে গেছো, এখন এখানে কতজন আছে? কতজন আছে? 12 জন। আবার খেলা শুরু করি। আচ্ছা, এখন আরও একজন বাদ পড়ে গেল, অন্তরা বাদ পড়ে গেছে। অন্তরা, তুমি ধরা পড়ার আগে ওরা ছিল 12, তোমরা 12 জন ছিলে, এখন তুমি ধরা পড়ে গেল, তাহলে এখানে কতজন রইল? 11 জন। দেখো, তাহলে একজন করে কমে, তাহলে এখানে এখন কতজন আছি? 11 জন আছি আমরা। তাহলে 11 জন দেখি দেখি কমতে কমতে কতজন থাকে। হ্যাঁ, আবার এ আফরিন ধরা পড়ে গেছে। আচ্ছা, তাহলে ছিল কতজন বলো তো আফরিন? 11 জন ছিল। 11 জন থেকে আরো একজন বাদ পড়ে গেল, এখন কয়জন রইল? আবার দেখি কতজন থাকে, আবার শুরু করি।
মাহিয়া বাদ পড়ে গেল না? মাহিয়া বাদ পড়ে গেল। আগে ছিল কতজন মাহিয়া এখানে? কতজন ছিল? 10 জন। তুমি বাদ পড়ে গেল, তাহলে এখন কয়জন আছে এখানে? 9 জন। কমে যাচ্ছে শুধু একজন, তাই না? দেখো কমলে কমলে কি হয়ে যায় বলো তো? বিয়োগ হয়ে যাচ্ছে, তাই না? আচ্ছা, এরপরে আবার শুরু করি, দেখি কতজন থাকে। এই তো কয়জন ছিল আগে বলো তো? তাবাসসুম, কতজন ছিলে তোমরা? 9 জন ছিলে। 9 জন থেকে এখন আরো একজন বাদ পড়ে গেল, তাহলে কতজন আছে এখানে? এখানে আছে, দেখি আমরা একটু গুনে দেখি। 1 2 3 4 5 6 7 8। বাহ, সুন্দর হয়েছে। দেখি তাবাসসুমের জন্য একটা তালি দিয়ে ও তো পারলো। তাহলে তোমরা এখানে আছো হচ্ছে 8 জন। এবার দুইজনকে ধরবা, দেখবো তারপরে কতজন থাকে। ঠিক আছে, দুইজন গ্রেপ্তার। হ্যাঁ, দুইজনকে কে? অপর্ণার হচ্ছে অদিতি। তাহলে অপর্ণা আর অদিতি আগে ছিল হচ্ছে 8 জন, এখন অপর্ণা আর অদিতি গ্রেপ্তার হয়ে গেল, ওরা বাদ পড়ে গেল। তাহলে বলো তো অপর্ণা অদিতি কতজন আছে এখন এখানে? 6 জন। Very good. দেখি আবার দুইজনকে ধরবে। হ্যাঁ, শুরু করি। বাহ, আরো দুইজন। হ্যাঁ, তোমরা দুইজন বাদ পড়লা, তাহলে বলো তো কয়জন এখন আছে ওখানে? 4 জন। আচ্ছা, আরো দুইজন বাদ পড়লো, তাহলে আদিবার হচ্ছে কে? মারিয়া। তোমরা বলো তো এখন কয়জন আছে? দুইজন। দেখো 4 জন থেকে দুইজন বাদ পড়লে কয়জন থাকে? দুইজন। এবারে একজন ধরবা। হ্যাঁ,
Open the bicycle, line and go. আরে রে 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 বাচ্চা ছেলে নুসকো। আরে রে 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 বাচ্চা ছেলে নুসকো।
একজন বাদ পড়ে গেল। তাহলে দুইজন থেকে একজন বাদ চলে গেলে কয়জন থাকে বলো তো নুসরাত? বলো, দুইজন থেকে একজন বাদ গেলে কয়জন থাকে? একজন। এখন তুমি একাই আছো, তাহলে আর এখান থেকে তো আর বাদ দেওয়া যাবে না, তাই না ঈশা? এই যে তোমরা তাহলে একসাথে ওপেন টি বায়োস্কোপ খেললে, প্রথমে ছিলে কি 15 জন, তাই না? কমে কমে কি একজন একজন করে কমছো, একজন দুজন করে কমছো, এতে কি হয়েছে? বাড়ছে না কমছে? একজন করে চলে গেলে এতে কি বাড়ছে না কমছে? কমছে। তাহলে বিয়োগ অর্থ কি হবে বলো তো? বিয়োগ অর্থ কমে যাওয়া, অনেকগুলো থেকে আস্তে আস্তে ধীরে ধীরে কি হয়ে যাওয়া? কমে যাওয়া। সবাই বুঝতে পেরেছো? তাহলে আমরা এখন একটা সবার জন্য একটা তালি দিব। হ্যাঁ, ভেরি গুড। আয়শার জন্য একটা তালি দেই, আয়শা কিন্তু ধরতে পারো না।